ডাকসু ও হল সংসদ নির্বাচনে পাঁচটি ছাত্রী হলে একমাত্র ছাত্রলীগ ছাড়া আর কেউ পূর্ণ প্যানেল দিতে পারেনি। এর মধ্যে মাত্র একটি হলে একটি পদে প্রার্থী রয়েছে ছাত্রদলের। বামপন্থী সংগঠনের প্রার্থী সংখ্যাও খুব কম। হলগুলোতে অনেক স্বতন্ত্র প্রার্থীকে সমর্থন দিচ্ছে বাম সংগঠনগুলো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচটি ছাত্রী হলে ভোটার পনেরো হাজার। তবে এসব হলে ছাত্রলীগ ছাড়া আর কোনো সংগঠন পূর্ণ প্যানেল দিতে পারেনি। ছাত্রী হলে ছাত্রলীগের প্রার্থীরা প্রচারে ব্যস্ত সময় পার করছেন। আবাসন সংকট সহ বিভিন্ন সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিচ্ছেন তারা।
আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে আমার প্রথম ইশতেহার থাকবে যে রোকেয়া হলের বর্ধিত বিল্ডিংয়ের সংস্করণ করা হোক।
তবে প্রার্থী সংকটে অন্য সংগঠনগুলোর তেমন প্রচার নেই ছাত্রী হলে। ছাত্রদল কেবল শামসুন্নাহার হলে ভিপি পদে প্রার্থী দিতে পেরেছে। তাদের দাবি, ছাত্রী সমর্থন থাকলেও ভীতির কারণে প্যানেলের প্রার্থী পাওয়া যায়নি।
দেখা যাচ্ছে যে আবাসিক শিক্ষার্থী যারা আছে তারা হলে সিট থাকবে না, তার একটা ভয় থাকে, সেই ভয় থেকে তারা প্রার্থিতায় অংশগ্রহণ করতে পারছেন না।
অন্যদিকে ছাত্রী হলে প্রার্থী সংকটে ভুগছে বাম সংগঠনগুলো। আর ছাত্র সংগঠনের প্যানেলের বাইরে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন অনেক ছাত্রী।
নিজের স্বার্থের জন্য কাজ করব না, আমি সাধারণ শিক্ষার্থীদের স্বার্থের জন্য কাজ করব। এ কারণে আমাকে ভোট দেওয়ার মাধ্যমে নিজেকে ভোট দেওয়া হবে, নিজেকে ভোট।
শিক্ষার্থীরা বলছেন, ছাত্রীদের ভোট যেদিকে যাবে সেদিকেই ঘুরবে ডাকসু নির্বাচনের ফল।
সমস্যা যেটা সেটা সমাধান করতে হবে, কারণ আমরা দেখা যাচ্ছে এখনো সিট পাচ্ছি না হলে, দুই তিন বছর ধরে আমাদের বাইরে থাকতে হচ্ছে, সেটা আসলে একদম আনএক্সপেক্টেড।
তো সমস্যা, গেস্ট রুম জনিত সমস্যাগুলো যেন একটু ঠিক হয়, মানে আমরা যেমন।
হল কর্তৃপক্ষ বলছে, ভোট সামনে রেখে ছাত্রীদের নিরাপত্তায় সব ব্যবস্থা নেওয়া হয়েছে।
যায়নি তো আমরা বলেই দিয়েছি যে স্বাভাবিক কার্যক্রম স্বাভাবিক থাকবে এবং উৎসাহ নিয়ে আনন্দ ঘন অবস্থায় তারা সেদিন নির্বাচনে ভোট দিবে।
ছাত্রী হলে প্রচারে সবার জন্য সমান সুযোগ রাখার দাবিও করছে কর্তৃপক্ষ। Nure Alam, Independent News, Dhaka.